এখন যাচ্ছে, সব সাজানো হয়ে গেল, এই বেরোচ্ছে, যাবে এখন হচ্ছে নিয়ে যাবে।
ওই তো ওই তো ওই তো উঠে গেছে আমাদের গপুবাবু, উঠছে উঠছে, এই যে আমাদের গপুবাবু উঠে গেল সকাল সকাল। দেখো কত লোক এসেছে। হ্যাঁ গপুবাবু, কত লোক এসেছে ঘরে। ওই যে বাবা, ওই যে, এটাই তো একদম বিন্দাস। এই ঘরের লাইটও চলে গেল গপুবাবুর।
Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশোটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখন ঘড়ির কাঁটা বাজে 11টা বাজতে 5 মিনিট বাকি। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর সবে সবে একটু চা নিয়ে আসলাম। ইনি গেছিলেন বাজার করতে, বাজার করে ফিরলেন তো বেলায়, তা চা খেয়ে নিই, চা নিয়ে এসেছি, চা বিস্কুট। আর দিদির বাড়ি যাব। দিদি বললো ওই বাড়িতে এখন মেয়ে জামাই তো চলে গেছে, বিদায় হয়ে গেছে। আর ওই কাকু কাকিমাকে বলেছে, আর শিলিগুড়ি থেকে কাকিমারা আছে, একটা ননদ আছে, তা ওই এক জায়গায় রান্নাবান্না হবে, খাওয়া দাওয়া হবে, তাই ওখানে যাব। তা চাটা খেয়ে নিই, খেয়ে তারপর যাবো। চলো পরে দেখা হচ্ছে। আর আজকে হচ্ছে বউ ভাত যেহেতু, তার নিয়মটা করতে দাদাভাই আর হচ্ছে ওর ভাইরা যাবে। তা হচ্ছে কী নিয়ম ওদের আছে, সেটা হচ্ছে চন্দন আর মালা দিতে যাবে বোনকে। সেটা দাদাভাই আর আমার ছেলে, চিনির দাদা, দুই দাদা সব যাবে একসাথে। সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। আর কি করা হচ্ছে সেটাও। আর মেয়ে চলে গেছে যেহেতু, একটু মনটা তো একটু ভারাক্রান্ত হয়েই থাকে। তা আর গলার অবস্থা আমার ঠিক নেই। চল পরে দেখাচ্ছে।
এই এখন বেরালাম, এখন 11:30 বেজে গেছে। যাবো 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 করে এই দাদাভাই অনেক লেট করিয়ে দিয়েছে সব বিষয়, তাই যাচ্ছি।
দিদি বাড়ি যাওয়ার আগে একটু টিফিন করে নিই। টিফিনটা কি খাবো? চলে আসলাম একটা পরোটার দোকান।
প্লেন
পরোটার দোকানে চলে আসলাম, একটু পরোটা খেয়ে নিই। কেন দিদি বাড়িতে পাউরুটি করেছে, দিদিভাই বলছে পাউরুটি খাবো না, কেন দুদিন ধরে তো পাউরুটি খাচ্ছি আমরা, আর ভালো লাগছে না, ওই জন্য একটু পরোটা খাবো।
ঠিক আছে, লেট।
বেশ, ক্যামেরা পেলেই হলো, একটু চুলফুল করে নিচ্ছে। চলে আসলো পরোটা আর আলুর তরকারি, ওই কাবলি ছোলা দিয়ে ঘুগনি টাইপের।
কাবলি ছোলা
চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরাও দেখো।
না।
তার মধ্যে দিয়ে রেখেছি তাও।
মা, এটা কি করে সম্ভব হলো?
কি করে সম্ভব হলো বলতো? মিমি বললো খেয়ে।
এখানে এখন আমি বেগুনটা ভাজছি। এই যে সব খেতে বসেছে, সব খেতে বসেছে। Hi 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 hi.
চলে আসলাম মিষ্টি নিতে, আমি আর বাপনদা জামাইবাবু। এই মিষ্টি যাবে রাতে চিনির বাড়িতে।
মালা চন্দনে, মালা চন্দন।
হ্যাঁ, ও মালা চন্দনের সাথে এই মিষ্টি যাবে। এবার কি মিষ্টি নিয়ে যা নিচ্ছি দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করবো। ওখানে প্যাকিং হচ্ছে, প্যাকিংটা আসুক তাহলে দেখতে পারবে। ভ্যারাইটিস মিষ্টি আমরা নিয়েছি, একটা এক ধরনের না। এই চলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, যদি এখান থেকে দেখানো যায়। এই একটু ঢুকলাম, হ্যাঁ এই দেখো আমাদের, হ্যাঁ তুমি করো করো করো। ভ্যারাইটিস মিষ্টি, কোনোটার সাথে কোনোটা মিল নেই, মিল ছাড়া মিষ্টি। এটা হচ্ছে আমাদের তত্ত্বে যাবে ফুলচন্দনের সাথে। কোনটা কার?
এই এক সেকেন্ড,
এটা ফুলের সাজ, এটা মালা আছে।
এটা সাজ আছে আর এটা মালা আছে তো?
ওর মধ্যে মালা আছে।
ওর মধ্যেও মালা আছে। হ্যাঁ, চারটে,
না তাহলে বলেই দেবে এটা সাজ আছে এর মধ্যে।
এর মধ্যে মালা সাজে জিনিস আছে, আর এখানে দুটো মালা।
এখানে দুটো মালা, আর এখানে দুটো।
দুটো, হ্যাঁ ওখানে দুটো মালা।
রেডিও রেডিও হাসছিস কেন? রেডিও।
এখন যাচ্ছে, সব সাজানো হয়ে গেল। এইগুলো হচ্ছে যাবে এখন চিনির বাড়ি।
এগুলো কারা নিয়ে যাবে?
আমি আসি, চলো না।
তোরা যাবি, তোরা নিয়ে যাবি।
না, ওরা শুধু এটা মাঝখানটা নেবে।
ওরা তো গ্রুপ করে নিয়ে যাবে।
ওটা যেন ধানটা যেন বেশি ছড়িয়ে না যায়, খেয়াল করে চালাতে হবে। যে
আর ছড়িয়ে গেলে ওখানে খুলে আমি আবার আলাদা করবো, তুই চাপ নিচ্ছিস না।
খুলতে কেন?
লাস্টে দাঁড়া এক জায়গায়। এই দেখো, দাঁড়া দাঁড়া দাঁড়া,
এইভাবে দাঁড়া, একটা
এবার তুমি করো, তুমি করো। আসলাম চিনি শ্বশুর বাড়িতে। আমার পেছনে ছেলে রাহুল আর গুড় আছে। চলো তত্ত্ব নিয়ে চলে এসেছি, এবার উপরে উঠি। এই এখন আমরা উপরে উঠছি। সবাই আচ্ছা,
শুভদা আসছে, শুভদা দাদা ভাই।
ও আসছে দুজনে, আরো কিছু জিনিস নিয়ে আসছে।
ফোন করে বললো।
ঠিক আছে, আচ্ছা
এইটা ঠাকুরের ওখানে রাখবো কি?
উঠে বসো, উঠে বসো, উঠে বসো।
এটা হচ্ছে চিনি বাবা গোপাল।
একদম একদম, উঠে বসো ভাই, উঠে বসো, উঠে বসো।
বসো, এটার উপর বসো। ভালো লেগেছে তুই এসেছিস।
চলে আসলাম, আর সবাই আছে। আর আমাদের বনমালী, বনমালী খুব হাঁপিয়ে গেছে চিনি দেখাশোনা করতে করতে।
বোনের মালিক।
হ্যাঁ, আর রোগা রোগা হয়ে গেছে না আগে চিনি?
অনেক।
কিন্তু তুই খাওয়াস নি, রোগা হয়ে গেছে। তুই কি করেছিস? হ্যাঁ, একদিন রোগা করে দিয়েছিস, এত খাটিয়েছিস রোগা করে দিয়েছিস।
অনেক করেছে,
সেটাই তো বলছি।
এই তুই এমন ভাবে আয়নার সামনে বসলি ও তো।
আমাদের মেয়ের খাট সাজাতে চলে এসেছি আমরা।
এ খুলে আছে, এই তো খুলে আছে।
এটা আমাদের লেটেস্ট জিনিস, জামাই নিজের ফুলসজ্জার খাট সাজাচ্ছে, এরকম জিনিস কিন্তু দেখা যায় না, এটা কিন্তু খুব রিয়ার।
জামাই
আমরা সবাই একসাথে করতে আনন্দ করি বল। হ্যাঁ গুড, আমরা সব জিনিস এনজয়মেন্ট করতে পছন্দ করি, এটা একটা এনজয়মেন্ট।
সেটাই একদম। হাত ছড়িয়ে দেবে, হাত ছড়িয়ে দেবে।
চলো দেখো সব ভাইরা,
চাপাতে হবে তো জিনিসটা।
আর তুমি চাপো, দাঁড়াও, হাতটা
দেখো আমরা নিজেরাই সব করলাম, এই তিন ভাই চার ভাই মিলে, আর সঙ্গে হচ্ছে জামাইও হাত লাগিয়ে দিয়েছে। এরা সবাই মিলে খাটটা সাজানো হলো। নাইলা গুড। চলো এখন লাভ সাইন বানানো হচ্ছে।
আমি উপরটা করেছি, তিনটে রোল। ওটা বাবা কানেকশনটা করে বলে বাবা কানেকশন করেছে।
At least complete. তোমরা একটু জানিও কেমন হয়েছে। সব আনকোরা পার্সনরা সব করেছে, তাও নিজেরাই সব ভাইরা মিলে করেছে।
মুম্বাইতে আহমেদাবাদ।
ভাই
তোমরা আশীর্বাদ করো ভাইদের, যাতে ওরা ভালো করে। এই কমপ্লিট কমপ্লিট। দেখো তোমরা এদিকে
উল্টো বললাম, 200টা 400 লাগছে।
কেমন লাগছে দেখো।
এনে স্নান করে নে।
ইলেকট্রিক কানেকশনটা দেওয়া রয়েছে না পুরোটা, সেটা একটা
না দেখো, ওটা তো
না কিছু হবে না, এইগুলোতে অত পাওয়ার হ্যাঁ, এর মাঝে একবার ওইটাকে জ্বালাও।
হুম হুম।
আমি
আর এইগুলো ব্র্যান্ড বিক্রি করে কি হয়?
জায়গা আছে।
কাউন্টার সাপোর্ট বলতে কি
ওই তো দিদুন গেছে তো। না না দিদি নাই।
আমাদের মধ্যে
আমাদের
আমাকে এলজিবিটি জি করে
ঠিক আছে।
দুপুরে আজকে মেনু করো তোমাদের।
ভাই এই অমিত
তোদের মেনু করো। ভাত, উচ্ছে, উচ্ছে ভাজা, ডাল।
আসলে এটা বাটা মাছের মধ্যে দেখতে বাটা মাছ ভেবেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, আমাকে বলেছিস এই ভাতের মানে না।
শুভদের আগে দু প্লেট বিরিয়ানি লাগতো, বাট এখন সেটা এক প্লেটে কমিয়ে দিয়েছে।
এক প্লেট না।
দেখি জলের জগটা আমাকে জল দিন,
রিচুয়াল শুরু হলো।
এই কদিনই তো এরপর বলবি, এরপর যখন বলবি ফটো তুলে দাও তখন দেখবি কেউ তুলে দিচ্ছে না। এখনই যা অ্যাটেনশন পাওয়ার
ওটা ফুলটা দে অমিতকে।
দাঁড়া দাঁড়া ছবি তুলছি।
আগে ছবি তুলছে বাবা। এই ফুলটা দেওয়া হবে অমিতকে।
হয়ে গেছে, আমার তোলা হয়ে গেছে।
দে ফুলটা নাও।
দে দে ভিডিও দে দে দে।
আমি করছি, ভিডিও করছি।
না ভালো করে। আরে তুই হাত দিবি না, দাঁড়া। তুমি হাত দিবে না এখানে।
তুই সব হয়ে যাচ্ছে।
না দে।
আরে
আমি হাত না দিলে নেবো কি করে?
হ্যাঁ ঠিক আছে, দাও, নো নো।
একটু ক্লোজ আপ।
হ্যাঁ এই তো গুড।
এদিকে
দাদা একটু নিয়ে নাও তো, এটা একদমই ঢুকছে না। কি ভেবেছে আমি
ঠিক আছে ঠিক আছে, এই নাও।
You guys.
Thank you ভাই, thank you so much.
আমি এটা খুলে দেখছি।
হ্যাঁ খুলে দেখো, খুলে দেখো, খোলো তাহলে আমরা সবাই দেখে নিই।
কিছু লাগিয়ে নিও।
এখানে হচ্ছে এবার চিনির বাড়ির কিছু রিচুয়াল আছে।
খুলেও গেল তো আমাদের।
সেলোটেপ আছে ওটা।
কাঁচের জিনিস থাকলে হয়ে গেছিল।
কি আছে, কি আছে? সাসপেন্স।
তুমি খোলো না।
কি আছে?
না তুমি খোলো।
না ঠিক আছে।
না না তুমি খোলো।
না না তুমি খোলো। না না তুমি
না না তুমি বলো। এই
মা, এটা কি?
খোল খোল, নাটক কর, খোল।
এইভাবে?
ইয়েস।
কি আছে?
হ্যাঁ কাস্টমাইজ।
কি রে এটা?
খোল খোল, দেখ দেখ।
ওরা লাগছে তো, সেটাই বলছি। তোরা সব উল্টো পাল্টে নিস কেন রে?
আমি আর তুমি আমি আর তুমি আহুল ভাই, আমি তুই আর শুভদা, তিনজনে মিলে ভাই।
যাওয়ার সময় হবে।
এটা
কি করবি? বাংলা লেখে
বাংলায় নেই ওটা, শুধুমাত্র হিন্দিতে।
দেখি টাকা টাকা টাকা।
24/1/2025 সফর কে সাথী। বাহ ভাই,
ভালো। একবার আমরা দেখি।
সেরা সেরা, একদম আলাদা।
ইউনিক পুরো,
খুব সুন্দর জিনিস দিল ভাই।
এটা আমি একটা বেশ জায়গা খুঁজে
Yes, yes, yes.
তুই ক্যামেরায় ক্যামেরায়।
এটা তোর এই জায়গাটা সবুজ দেয়ালে লাগাতে হবে।
24/1/2025। হ্যাঁ হ্যাঁ, সবুজ দেওয়াল।
আর চিনির বাড়ির কিছু মানে মেয়ের বাড়ির কিছু রিচুয়াল হবে। রিচুয়ালটা হচ্ছে দাদা আর ভাইরা বোনকে আর দিদিকে, বোন হোক দিদি হোক, এই দাদারা মালা পরাবে। আর হচ্ছে দাদারা হচ্ছে চন্দন দিয়ে আর ধান দুব্য দিয়ে আশীর্বাদ করবে, করে ব্যাক করে চলে যাবে, আর বোনকে দেখবে না বা দিদিকে দেখবে না। চলো শুরু করা যাক। প্রথমে আছে শুভদা ওদের।
হ্যাঁ ঠিক আছে।
চলো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ধান দুব্বো দিয়ে আশীর্বাদ।
এখানে পরিয়ে দেবে চন্দনটা, দেখো এইখানটায় পরিয়ে দেবে, এখানটায় পড়াবে, এখানটায়।
হ্যাঁ, চন্দন পরিয়ে দিয়েছি তো।
না না, সাইডে তো একটু দেখতে কেমন লাগে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তুমি যাও। হ্যাঁ সিঁদুর নাকের ওখানে পড়ি দাও।
সিঁদুরটার নিচে, সিঁদুরটার নিচে।
টিপের নিচে।
হ্যাঁ সিঁদুরের নিচে পড়ি দাও, ব্যাস এই তো। হ্যাঁ ব্যাস,
পারফেক্ট পারফেক্ট।
ফটো দেখেছো?
আচ্ছা উলু দেবো কি না?
হ্যাঁ দিতে পারো, কোনো অসুবিধা নেই, ভালো হয়।
ঠিক আছে, ঠিক আছে।
যদি কিছু বলার থাকে বলে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো
বেস্ট অফ লাক, ভালো করে থাকিস, ঠিক আছে?
একদম একদম দাদা, তুমিও ভালো থেকো খুব।
ঠিক আছে, best of luck for your marriage life.
Thank you so much.
আমাদের গোপাল বাবু,
দাঁড়া এক সেকেন্ড, গায়ে কাপড়টা দিয়ে।
গোপাল বাবু এসে গেল। চলো, অনেকক্ষণ ধরে ওয়েট করছে। এই তো, চলো আগে
আগে চন্দন তো
এই আঙুল, এই আঙুল,
চন্দন।
এই যে এখানটা।
এই তুমি দাদাকে প্রণাম করলে না তো?
হ্যাঁ আর প্রমাণ নিচে নামতে হবে না, থাক, কোনো অসুবিধা নেই,
বাহ,
তিনবার তো
কোনো অসুবিধা নেই।
না না, তিনবার না, একবারই, একবার।
চিনি আশীর্বাদ করেছো?
একবার একবার।
একদম দাদা ভাই পারফেক্ট, পারফেক্ট করেছে দাদা ভাই।
হুম
পারফেক্ট কাজ করি আমি।
এ রে, খুব অভিজ্ঞতা, সিনিয়র সিটিজেন।
হুম দাদা বলে কথা, এমনি তেমনি না।
সবচেয়ে বড় দাদা।
চলো।
ঠিক আছে,
হ্যাঁ কিছু বলার থাকলে হাঁটু করে
প্রণাম করে হাঁটু ধরে, হাঁটু ধরে,
অনেক বেশি আশীর্বাদ, ঠিক আছে,
বসে।
অনেক বেশি আশীর্বাদ।
অনেক বেশি আশীর্বাদ, যেন খুশি থাকি, ব্যাস চাই জীবনে।
একদম নিশ্চয়ই খুশি থাকাটাই তো।
দুই ভাই একসাথে, চলো
হাসছে দেখ আমার ভাই, হাসছে আমার ভাই, হাসছে দেখো।
হাসি দেখো কি।
চলো। দেখ দেখ দেখ, ওই হ্যাঁ লাগছে।
ও আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না। তুই শুধু চন্দন দিবি, আর কিছু দিবি না।
আমি আছি তো, আমি এখানে আছি।
হ্যাঁ
হ্যাঁ ওই নিচে, এই না নিচে টিপে নিচে।
এই যে টিপের নিচে, টিপের নিচে।
হুম
হ্যালো, ভালো থাকবি,
সদা সোহাগান রাহো।
হ্যাঁ হ্যাঁ,
সদা সুহাগান রাখো আর ভালোভাবে থাকবি। অমিত দাসকে দেখে একটু, ঠিক আছে? হাইড্রোলিক কার নতুন নতুন এসছে না, আর না হলে মার্বেলের বেরিয়ে করে দিচ্ছি। সরি, ঠিক আছে,
কি সব
কি বলছে, কি বললে?
টাটা, বাই বাই।
ঠিক আছে, বল বেরিয়ে।
কি
এই এই চন্দনের ফোঁটা দাও। এই আসি, চন্দনের ফোঁটা দাও,
ফোটাই দিতে হবে।
ওরা আশীর্বাদ কেন করবে?
চন্দনের। ও আচ্ছা,
ওটা
ঠিক আছে, চলো টাটা।
টাটা। তুমি এসে যাবে আমার খুব ভালো
হুম
thank you, thanks,
লেগেছে।
একদম একদম একদম, হ্যাঁ টাটা, একদম একদম
thank you. তুমি অনেক বড় সাকসেস হও।
একদম জীবনে যেটা চাও সেটাই পাবে।
একদম একদম, টাটা।
টাটা।
Tata tata.
লিস্টে নেই, দেখো লিস্টে নেই। আরে বাবা,
ও মামা, এটা কিন্তু মানতে হবে, আমার 32 বাড়ি বন্ধ হয় না, ওরও 32 বাড়ি বন্ধ হয়।
ওই বন্ধ হয় না, শুধু চন্দন দিয়ে।
একদম।
হ্যাঁ এই ওইখানে না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক
আরে ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে
আছে ঠিক আছে,
ঠিক আছে, ভালো থাকবে,
ওখানে না বাবা। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
ভালো থাকবে।
না
এই আজকে আমরাও করবো।
আমরা সেলুট,
দিদি এটা কিন্তু বলতে হবে, আমার 32 মিনিট বন্ধ হয় না, ওরও 32 মিনিট।
সবসময়।
কারণ ধোনি ক্লোজ আপ।
চলো।
লাস্টে আমি আছি, তোমরা ভালো থাকবে।
তুমি আশীর্বাদ করো না।
না, আমি আমাদের করতে না, শুধু ভাইরা করবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটা ভাই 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 বোনের সম্পর্ক।
ভাই, হ্যাঁ ভাই বোন, এটা
হ্যাঁ, জাস্ট
সেটাও না আমাদের, আমি ওটা নেই, আমি পার্টি নেই শুধু।
ও মানে এই নিয়মটার জন্য মামা এসছে, শুধু ওই নিয়মটার জন্য।
হ্যাঁ
হ্যাঁ,
আমি শুধু এসেছি, এরকম বন্ধ করো, ওরা আছে তো দাঁড়িয়ে আছে।
গাইড করার জন্য এসছো মামা,
আমি শুধু বড় হিসাবে এসেছি, কেন এটা আমি আমাদের না।
গাইড করার জন্য।
হ্যাঁ ভালো, হ্যাঁ এটা চলো, তোমরা ভালো থাকবে।
এটা ভাই বোনদের
নিশ্চয়ই মামা, thank you.
চলো আবার কালকে দেখা হবে।
তুমি সবসময় আমাদের পাশে থাকবে মামা, আমাদের এভারগ্রিন।
অলওয়েজ তোমাদের সাথে আছি আমি,
মামা আমাদের এভারগ্রিন
তোমাদের সাথে আমি সবসময় আছি, যখনই ডাকবে আমি চলে আসবো।
একদম একদম একদম,
নিশ্চয়।
আর কালকে দেখা হবে, কালকে এসে আমি আগে পকোড়াতে ঢুকবো, তারপর দেখা করবো।
টাটা। একদম একদম,
ঠিক আছে, চলো বাই, Tata.
thank you.
ঘড়ির কাঁটায় পাক্কা 11টা। আমরা সবাই খেতে বসে গেছি, খাওয়া স্টার্ট। খাওয়ার মধ্যে কি কি আছে সেটা সবাইকে শেয়ার করছি। আজকে চিংড়ি মাছের মালাইকারি হয়ে গেছে, হাফ লোকের খাওয়া।
আবার এক পর্ব শেষ হয়ে গেছে।
রসুন পেঁয়াজ দিয়ে ডাল, আলু ভাজা, আর এই মাল খাবে না, এ খাবে ডিমের অমলেট। আর আমার থালা ফাঁকা, দিদি বলেছে খেতে দেবো না আমাকে। আর দাদাভাইরা তো ভালো মন্দ খাচ্ছে এখানে, থাক আমরা খাওয়া দাওয়া করি। চলো
রিঙ্কু বসে যা।
পুরো রেডি চলে যাচ্ছি।
হ্যাঁ 11 12 13 জন, 13 জন, তার মানে হচ্ছে 4 জন করে হলে তিনটে গাড়ি, 3 4 12, একটা গাড়ি এক্সট্রা থাকবে একজনের।
আর ওই ঘরে সব ওরা সব গোছানো গাছানো করছে এখন, কালকেকার যাবে বলে। তা চলো ব্লগটাকে এখানে এন্ড করে দিচ্ছি। দাদাভাই চলে এসেছে, আর তোমাদের তো সবটাই শেয়ার করা হয়েছে। আবার ব্লগটাকে আরও কালকে ধামাকাদার হবে, সেটার জন্য ব্লগটাকে এন্ড অব্দি দেখতে হবে, আর কালকে ব্লগটাও দেখতে হবে। চলো গুড নাইট, টাটা।